এরকম ভাবে আটকে পড়া স্টুডেন্টসদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটুখানি এগিয়ে আসেন। আমার বিশ্বাস আগামী দিনের বিশ্ব নেতৃত্ব এখান থেকেই তৈরি হবে। শিক্ষার্থী ভাইয়েরা, উপজেলা সমাজ কল্যাণ পরিষদ বিশ্বাস করে আগামী দিনে শুধু কানাইঘাট নয়, শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীব্যাপী আমাদের নেতৃত্বের বলিয়ান কণ্ঠস্বর পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে নিয়ে পৃথিবীর প্রান্তের প্রান্তরে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। সে স্বপ্ন নিয়ে উপজেলা সমাজ কল্যাণ পরিষদের আগামী দিনের সকল কর্মসূচিতে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমি এখানে ইতি টানছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা সমাজ কল্যাণ পরিষদ সাত নং দক্ষিণ বানীগ্রাম ইউপি শাখা কর্তৃক আয়োজিত আজকের রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান, জেএসসি পিএসসি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি সিলেটের হাজার হাজার লয়ার গড়ার কারিগর, সিলেট ল কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব অধ্যক্ষ সৈয়দ মহসিন আহমদ উপস্থিত রয়েছেন। এই উপজেলার প্রত্যন্ত অঞ্চল নিয়ে যারা উপজেলাকে একটি মডেল উপজেলায় রূপান্তর করার জন্য জীবন যৌবনকে বিসর্জন দিয়েছেন সেই সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। উপজেলা সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী দায়িত্বশীল বৃন্দ, প্রিয় ডেলিগেট ভাইয়েরা এবং সাত নং বানীগ্রাম ইউপি শাখার দায়িত্বশীল ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনারা আসলে অনেক ক্লান্ত, দীর্ঘক্ষণ থেকে বক্তব্য শুনছেন, এসেছেন মূলত সংবর্ধিত হওয়ার জন্য, কিন্তু যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো মূলতই আপনাদেরই ফিউচারকে বিল্ড আপ করার জন্য, ফিউচার ডেভেলপিং এর জন্য অতিথিরা আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। ইতিমধ্যে শুনেছেন? সবাই শুনেছেন? আচ্ছা, এখান থেকে একজন দাঁড়িয়ে সংগঠনের নামটা বলেন তো, আমাদের সংগঠনের নামটা কি? এর পিছন থেকে একজন স্টুডেন্ট দাঁড়ান, একজন দাঁড়ান তো। কানাইঘাট, কানাইঘাট সমাজ কল্যাণ পরিষদ। ধন্যবাদ আপনাকে। তাহলে আজকের কৃতি সংবর্ধনার আয়োজন করেছে কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদের একটা union unit, not only central organisation. এটা একটা ইউনিয়ন শাখা আজকের অনুষ্ঠানের আয়োজন করেছে। আপনারা ইউনিয়ন শাখার আহ্বানে এখানে এসেছেন। আপনারা ইউনিয়ন যৌথভাবে যদি একটা প্রোগ্রামের আয়োজন করে, প্রোগ্রামটা কেমন হবে অনুমান করা যায়? আমরা উপজেলা সমাজ কল্যাণ পরিষদকে দু হাজার বারো সালে পরিকল্পনা গ্রহণ করেছিলাম, দু হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছিলাম। হেঁটে হেঁটে পা পা করে রাজাগঞ্জ থেকে কারাবাল্লা পর্যন্ত প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি মহল্লায় ইতিমধ্যে আমরা উপজেলা সমাজ কল্যাণ পরিষদকে পৌঁছেছি। এত গেল পরিষদের ব্যাপার। আপনারা যারা শিক্ষার্থী আছেন, প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা এই জায়গা থেকে এখানে এসেছি, আমরা কিন্তু আসমান থেকে নাজিল হইনি। আপনাদের মতো একসময় আমরা জেএসসি পরীক্ষা দিয়েছি, পিএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দিয়েছি, ইন্টার পরীক্ষা দিয়েছি, এখন ইউনিভার্সিটিতে কেউ থার্ড ইয়ারে আছি, কেউ ফোর্থ ইয়ারে আছি। আমরাও কিন্তু ম্যাক্সিমাম এখানে স্টুডেন্ট, হয়তো আবার পাশাপাশি কেউ ছোটখাটো জব করি। কিন্তু আমরা যারা এই সংগঠনটা করে থাকি, প্রথমে তোমরা জেনে রাখো, আমাদের অর্থের কোনো আলাদা উৎস নেই। আমরাই কিন্তু যারা এখানে এই সংগঠনে কাজ করি, আমরা শিক্ষার্থী, আমরাই আবার নিজেরা সম্মানিত অতিথি মহোদয় আছেন, বিভিন্ন জায়গায় আমাদের খুব শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারা তাদের সমন্বয়ে তোমাদেরকে আমরা এই বৃত্তিগুলো প্রদান করে থাকি। সম্মানিত অতিথিদের উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখছি যে কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদ দু হাজার সতেরো আঠারো সেশন এবং দু হাজার আঠারো উনিশ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত প্রায় বাইশ হাজারের মতো স্টুডেন্টসকে বিভিন্নভাবে শিক্ষা সহায়তা প্রদান করেছে। উপজেলা সমাজ কল্যাণ পরিষদ রাজাগঞ্জ থেকে কারাবাল্লা পর্যন্ত, এর বাহিরেও প্রায় সাড়ে এগারোশো সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের ছোটখাটো সহায়তা প্রদান করেছে। এ পর্যন্ত আমরা প্রায় সাড়ে পাঁচশো রোগীকে রক্ত দিয়েছি। ব্লাড গ্রুপিং এর মধ্য দিয়ে সাড়ে পাঁচ হাজার স্টুডেন্টসকে আমরা ব্লাড গ্রুপ নির্ণয় করেছি। এভাবে যেহেতু আমাদের এটা একটা সামাজিক সংগঠন, আমরা সমাজের প্রত্যেকটা সেকশন নিয়ে এখানে কাজ করার চেষ্টা করছি এবং প্রত্যেকটা প্রত্যেকটা সেকশনেই আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি সময় একটু বেশি নিয়ে নিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু তোমাদেরকে একটা স্বপ্ন দেখতে হবে। দেখো, যারা আজকে পৃথিবীকে শাসন করছে তারা কিন্তু খুব বড় লোকের পরিবার থেকেও আসেনি, অথবা তারা খুব বড় ধরনের কোনো জায়গা থেকে উঠে আসেনি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ভদ্রমহোদয় একজন বাদাম বিক্রেতা ছিলেন। বাদাম বিক্রেতা থেকে আজকে পৃথিবীর অন্যতম প্রভাবশালী একজন প্রেসিডেন্টে পরিণত হয়েছেন। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ছিলেন, এই ভদ্রলোকের বাবা ছিলেন কাঠমিস্ত্রি। তো বাবা কাঠমিস্ত্রির ছেলে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গোটা পৃথিবীকে নাচিয়েছে, গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে স্বপ্ন যদি তোমার অটুট থাকে, একদিন তোমার স্বপ্নের সেই অটুটতার মধ্য দিয়ে কর্মে তোমার বিজয় আসবে। আচ্ছা, এখান থেকে আমরা কি চাই না আমেরিকার নাসাতে জব করতে আমাদের ইচ্ছা হয় না? আমাদের কি ইচ্ছা হয় না আমরা বাংলাদেশে উন্নত মানের ড্রোন বিমান তৈরি করে আমাদের ইচ্ছা হয় না? ইচ্ছা হয়। আমাদের ইচ্ছা হয় যে আমরা গোটা পৃথিবীকে নেতৃত্ব দিয়ে, আমাদের ইচ্ছা হয় না? নিশ্চয় আমাদের ইচ্ছে হয়, কিন্তু আমরা যে জায়গাটা আমাদের স্বপ্নটাকে স্তব্ধ করে রেখে দেয় সেটা হচ্ছে আপনার প্রতি কেউ যখন সহযোগিতার হাত বাড়ায় না। আমি বক্তব্য শেষ করব, তার আগে ছোট একটা গল্প বলি তোমাদেরকে।
যখন আমি এইচএসসি শেষ করে ইউনিভার্সিটি অ্যাডমিশন লেভেলে ভর্তি হব, ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং এর, ঠিক সেই সময়ে আমি দেখলাম যে আমার খুব কাছের সহপাঠী যারা ছিল তারা মনে করেন টাকাওয়ালার ছেলে, ওনারা ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং এ খুব প্রপার ওয়েতে ভর্তি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা দু চারজন বন্ধু ছিলাম, এই সংগঠনে আমরা আছি, আমরা দেখা গেল যে অ্যাডমিশন টেস্টের জন্য যে ফিসটা দেওয়া দরকার সেই ফিসটাও তখন আমাদের সামর্থ্যের বাইরে ছিল। যা হোক, কোনো মতে আমরা বাড়ি থেকে হোক যেভাবে জোগাড় করে আমরা সেই অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করে নিয়েছিলাম। ফিলিংস হয়েছিল যদি কোনো সংগঠন, যদি কোনো মানবতাবাদীরা এরকম ভাবে আটকে পড়া স্টুডেন্টসদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটুখানি এগিয়ে আসেন, আমার বিশ্বাস আগামী দিনের বিশ্ব নেতৃত্ব এখান থেকেই তৈরি হবে। শিক্ষার্থীরা, উপজেলা সমাজ কল্যাণ পরিষদ বিশ্বাস করে আগামী দিনের শুধু কানাইঘাট নয়, শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীব্যাপী আমাদের নেতৃত্বের বলিয়ান কণ্ঠস্বর পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে নিয়ে পৃথিবীর প্রান্তের প্রান্তরে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। সে স্বপ্ন নিয়ে উপজেলা সমাজ কল্যাণ পরিষদের আগামী দিনের সকল কর্মসূচিতে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমি এখানে ইতি টানছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।